এটা আমরা ইতিমধ্যে জানি যে ফার্স্ট সেপ্টেম্বর যে রায়টা হয়েছিল তার পরবর্তী সময়ের যে রিভিউ পিটিশনগুলো সেগুলোর গতি প্রকৃতি নিয়ে আমরা জানতে অবশ্যই আগ্রহী, কারণ এটার উপর নির্ভর করছে যে ইন সার্ভিস টিচারদের আদৌ TET পরীক্ষায় বসতে হবে কি না বা কী ফয়সালা আসে, এবং সেটা নিয়ে আমরা প্রতিনিয়ত খবর রাখার চেষ্টা করছি এবং জানার চেষ্টা করছি। এখনও পর্যন্ত সেরকম কিছু আপডেট কিন্তু আমাদের সামনে আসেনি। বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন কথাবার্তা আসছে, বিভিন্ন মারফত বিভিন্ন আলোচনা সামনে উঠে আসছে। তার মধ্যে দুটো মডিফিকেশান অ্যাপ্লিকেশান ভ্যানিশ হয়ে গেছে। It's maybe এটা হতে পারে কোনো কারণে যে কোনো টেকনিক্যাল এররের কারণে এটা হতে পারে যে মডিফিকেশান অ্যাপ্লিকেশানটা পুরোপুরি হাওয়া হয়ে গেছে, মানে সেটা নেই আর কি। হাওয়া হয়ে যাওয়া বলাটা ঠিক একদম টেকনিক্যালি কারেক্ট কথা নয়, সেটা রিজেক্টেড হয়ে গেছে বা ইত্যাদি। এবং বাদবাকি যে রিভিউ পিটিশনগুলো রয়েছে সেইগুলো কিন্তু একটা বড় প্রশ্নের মুখে রয়েছে যে কবে এটা উঠবে এবং এর ফয়সালা কী হবে। এর মধ্যে যে কারণে একটু দেরি হচ্ছে বলে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে এবং আমরা সাধারণ সেন্স থেকেও এটা বুঝতে পারি যে মাননীয় প্রধান প্রধান বিচারপতি Chief Justice of Supreme Court উনি আগামী তেইশে নভেম্বর তারিখে তিনি কিন্তু অবসর নেবেন তার কার্যক্রম থেকে। তো সেই জায়গায় নতুন CJI অলরেডি সিলেক্টেড হয়েছেন এবং তিনি কাজ শুরু করবেন। এবার যেটা হয়, এই সময়কালের মধ্যে যদি বেঞ্চ গঠন না হয়, কারণ দেখুন মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত স্যার বলেছেন যে এর জন্য এটা কিন্তু এই হিয়ারিংটা লার্জার বেঞ্চে হতে পারে এবং তিনি লার্জার বেঞ্চে নোটিফাই করেছেন এবং CJI দৃষ্টি আকর্ষণ করেছেন। যদি এখানে দুটো বিতর্ক আছে যে লার্জার বেঞ্চে যে ব্যাপারটা যাবে সেটা সেটা কি আদৌ এই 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 TET হবে কি হবে না এর জন্য, নাকি মাইনরিটি স্কুলগুলোতে TET আরটি অ্যাক্ট লাগু হবে কি হবে না সেই কারণের জন্য, এটা একটা প্রশ্ন। যদি লার্জার বেঞ্চে রেফার্ড হয় এবং আমাদের পুরো কেসটা মানে ওই লার্জার বেঞ্চেই সাংবিধানিক সাংবিধানিক বেঞ্চে গিয়ে বা সেখানে আরও বিস্তারিত পাঁচটা বেঞ্চ পাঁচটা জাজের যে বেঞ্চ সেখানে কথা হবে কিনা সেটা নিয়ে একটা বড় কথা আছে, সেখানে হয়ে গেলে একরকম। আর একটা ব্যাপার দেখুন যে ত্রিপুরার কেসটা যখন শেষ হিয়ারিং হয়েছিল তখন তখন কিন্তু একটা কথা বারবার বিচারপতিরা বললেন বা মেনশন করলেন যে যতক্ষণ না পর্যন্ত যে রিভিউ পিটিশনের যে ব্যাপারটা, যেহেতু ফার্স্ট সেপ্টেম্বর ভার্ডিক্টের পর যে রিভিউ পিটিশনগুলো বিভিন্ন সংস্থা এবং রাজ্য সরকার করেছে, উনি উল্লেখ করলেন সে কথাটা, সেইটা দেখার পর তিনি সিদ্ধান্ত নেবেন। ওকে, তার মানে হচ্ছে এটা যে রিভিউ পিটিশনে হয়তো তিনি এমন কোনো তথ্য দেখেছেন যে তথ্যটা আগে পেশ করা হয়নি, কারণ আগের যে কেসের রিপোর্ট এবং সেখানে যে তথ্যটা পেশ করা হয়েছিল আর কি, সেই তথ্যটা কিন্তু মানে কয়েক ঘন্টার শুনানিতে সব তথ্য পেশ হয়নি এবং এনসিটি পার্টি ছিল সেখানে, বাট এনসিটি তার সদর্থক ভূমিকা পালন করেছে কিনা বা সমস্ত তথ্য দিয়েছে কিনা এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে। তাহলে আমরা আশা করতে পারি যে রিভিউ পিটিশনগুলো ওঠার পর এবং ত্রিপুরা কেসের ভার্ডিক্ট তার উপর কিছুটা হলেও বা পুরোটা হলেও নির্ভর করবে, কিছুটা, পুরোটা নয়, কারণ অলরেডি ত্রিপুরা হিয়ারিং হয়েছে, অনেকগুলো হিয়ারিং হয়েছে, আর হাইকোর্টের অলরেডি রায় রয়েছে, সেটা একটা পার্ট, এবং রিভিউ পিটিশনগুলোর পার্ট রিভিউ পিটিশনগুলোর পার্ট আসার পর সেগুলো অ্যাকসেপ্টেড হয়ে গেলে ত্রিপুরার কেসের উপর একটা পজিটিভ প্রভাব পড়বে এবং সামগ্রিকভাবে দুটো কেস একে অপরের সঙ্গে মানে কানেক্টেড রয়েছে দুটোর সঙ্গে। মানে যদি আমরা দেখি যে রিভিউ পিটিশনগুলো ভালো দিকে যাচ্ছে, তার মানে ত্রিপুরা কেস ভালো দিকে যাবে, অন্যদিকে ত্রিপুরা কেসে যদি পজিটিভ চলে আসে রায়, তাহলে এই ফার্স্ট সেপ্টেম্বর রায়টাও কিন্তু কিছু ক্ষেত্রে পরিবর্তিত হবে। এবার এটা আমাদের দেখার কারণ, আমরা ছাব্বিশ হাজার প্যানেল যখন বাতিল হয়েছিল এসএসসির ক্ষেত্রে, তখন কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল যে ডাল মে কুছ কালা হ্যায় ইয়া ডালি কালা হ্যায়। এবং দেখুন আগে মানে কি হয়, এটা যখন এই রায়গুলো সম্পর্কে বিচারপতিরা বা রায় দেওয়ার আগে বিভিন্ন মন্তব্য করেন, সেগুলো পরবর্তী সময়ে আমরা দেখতে পাই যে কোনো না কোনোভাবে ভার্ডিক্টটা কী হতে চলেছে একটা একটা ক্লু বা হিন্টস দেয়। এখানেও কিন্তু সেরকম হিন্টসের একটা ব্যাপার আমরা কিছুটা হলেও বুঝতে পারছি যে আমরা কিছু ভালো কিছু নিউজ পাবো। কারণ একদম সার্ভিস লাইফের শেষের দিকে এসে বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা তারা তারা যখন নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন তখন যে নিয়োগ নিয়োগের যে নিয়ম নিয়মপত্র ছিল সেগুলো তারা সম্পূর্ণ করেছিলেন এবং তাদের মধ্যে থেকে যোগ্যতম হয়ে বিভিন্ন প্রসেসের মাধ্যমে তারা শিক্ষক শিক্ষিকার পদে যোগদান করেছেন এবং মাফ করবেন, তো সেক্ষেত্রে তাদেরকে নতুন করে আবার অ্যাড অন করে একটা পরীক্ষা দেওয়া, সেটা কিন্তু নীতিবিরুদ্ধ বলেই মনে হয়। যদিও বিভিন্ন ট্রেনিং ইত্যাদি করিয়ে নেওয়া হয়েছে, আপনারা জানেন যারা শিক্ষক শিক্ষিকা আছেন, এবং এনসিটি যখন যেটা মনে করেছিল যে এক বছরের পিটিটিআইও গ্রাহ্য হবে, এত সালের পর যারা নিয়োগপ্রাপ্ত হয় তাদের দরকার নেই, বা আগে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে তাদের দরকার নেই, সেটা কিন্তু এনসিটি বলেছে, সেটা একটা নিয়ম। এবং আমরা দেখেছি যে দু হাজার এগারো সালের আগে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তখন এনসিটির নিয়ম ছিল, N C T two I think two thousand ওয়ানের একটা নিয়ম ছিল, সেই নিয়ম অনুযায়ী তারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এবং রেট্রোস্পেক্টিভলি যে ফর the quality education যে অ্যামেন্ডমেন্ট বিলগুলো এসেছিলো বা আরটিআই আরটিআই অ্যাক্ট এসেছিলো, আরটিই অ্যাক্ট এসেছিলো, সেখানে কিন্তু তাদের ন্যূনতম যোগ্যতাকে বাড়ানো হয়েছিল, প্রফেশনাল কোয়ালিফিকেশানকে অ্যাড করা হয়েছিল এবং সমস্ত প্রফেশনাল কোয়ালিফিকেশান করিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তারপরে কেন এই TET নামক নির্ণায়ক পরীক্ষাটা সুপ্রিম কোর্ট মানে কি বলবো যে বাধ্য করলো আর কি, বাধ্য করলো এখনও পর্যন্ত রায় যেটা আছে।
আমাদের মনে হচ্ছে সামগ্রিকভাবে রিভিউ পিটিশনগুলো রয়েছে এবং ত্রিপুরা হাই হাইকোর্টের অলরেডি ভার্ডিক্ট রয়েছে এবং সেখানে তার সঠিক ব্যাখ্যাই দেওয়া হয়েছে। ত্রিপুরা হাইকোর্ট নিজস্ব ব্যাখ্যা করেছে যে আরটি অ্যাক্টের আগে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের কোনোভাবেই TET-এ বাধ্য করা যাবে না। ইভেন আমরা এটা দেখুন আগের কথা দুবার বলা হচ্ছে, তবুও বলতে আমার এই মানে মনে হচ্ছে যে এটা সঙ্গে একটা সদর্থক ভূমিকা নেবে যে দু হাজার এগারো সালে ইউপি TET যখন হয়েছিল তখন ইনসার্ভিসরা TET দিতে চেয়েছিলেন, তাদেরকে এনসিটি বলেছিল তাদের যেহেতু আগে নিয়োগপ্রাপ্ত এদের TET দেওয়ার দরকার নেই। এবং দু হাজার সতেরো সালের যে অ্যামেন্ডমেন্ট না দেখলাম আমরা, যে সংশোধনী, সেখানে কিন্তু সংসদেও কথাগুলো হচ্ছিল যে একটা একটা কোয়ালিটি ট্রেন টিচিংয়ের জন্য ট্রেনিংটা আবশ্যক এবং সেখানে সরকারিভাবে সরকার, কেন্দ্রীয় এবং রাজ্য সরকার যৌথভাবে বিভিন্ন ইনস্টিটিউট গড়ে তুলবে এবং সেই সমস্ত ইনস্টিটিউটগুলো থেকে শিক্ষা প্রদান করা হবে, কীভাবে পড়ানো হয় এবং তার সঠিক মূল্যায়ন হবে ইত্যাদি ইত্যাদি। এই হচ্ছে ব্যাপারটা এসছে। এখানে পরীক্ষার একটা মাপদণ্ড পরে করতেই পারে যে এইভাবে পরীক্ষা হবে, আগে এইভাবে পরীক্ষা হতো। যেমন এসএসসি পরীক্ষা আগে একরকম হতো, যা আমরা দেখেছি যখন মাল্টিপল চয়েসের জায়গায় লিখতে হতো, হ্যাঁ, দু নম্বর দুই দুই নম্বরের প্রশ্ন থাকতো, তার আগে কিছু জিকের পার্ট থাকতো, জেনারেল অ্যাওয়ারনেস থাকতো, সেইগুলো কিন্তু পরিবর্তিত হলে পরীক্ষার পদ্ধতি পাল্টে যায়। এখন পরীক্ষার পদ্ধতি আলাদা। এবং পরবর্তী সময় যদি দেখি আমরা এনসিটি এটা নিয়েও ভাবছে এবং আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম বা এগুলো প্রচলিত সংবাদ মাধ্যমে আপনি পাবেন না, আপনারা যদি নর্মালি দেখেন যে এনসিটি কিন্তু নাইন থেকে টুয়েলভ এদের জন্য TET পরীক্ষার অলরেডি ফ্রেমওয়ার্ক করে ফেলেছে, সম্ভবত একশো আশি মার্কের, এবং সেটা অবশ্যই হলে কোনো অসুবিধা নেই। পরবর্তী সময় যে নিয়োগ প্রক্রিয়াগুলো হবে সেইখানে এটা লাগু হতেই পারে, যে নতুন কোনো নিয়ম আসতেই পারে এবং সেই সময় নোটিফিকেশানের ওপর ভর করে সেই সময় চাকরি প্রার্থীরা তারা চাকরিতে যোগদান করবেন বা পরীক্ষা দেবেন বা মূল্যায়নের মধ্যে আসবেন। এবার আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে এখনকার মূল্যায়ন পদ্ধতি আগের শিক্ষক শিক্ষিকাদের ওপর কেন লাগু হবে এবং সেটা কিছুটা অযৌক্তিক, কারণ ওটা কোনো কোয়ালিফিকেশান, প্রফেশনাল কোয়ালিফিকেশান নয়। সেই দৃষ্টিভঙ্গিতে আমরা ভাবছি যে এই এই রায় থেকে আমরা মুক্তি পাবো। এটা এটা কিন্তু প্রাথমিক স্টেজের কথা বলছি, it's a plan A, এবং প্ল্যান বি আমরা জানি সরকারকে চাপে রাখা এবং কেন্দ্রীয় সরকারকে ব্যাপারটা নিয়ে অবশ্যই এখনই অলরেডি আমরা জানিয়ে দিয়েছি এবং বলেছি যে সমস্যার সমাধান করার জন্য কেন্দ্রীয় সরকারকে এগিয়ে আসতে হবে এবং কেন্দ্রীয় সরকার সেখানে একটা মৌখিক আশ্বাস দিয়েছেন, যদি সেটা রাজনৈতিকভাবে অফিসিয়ালি কিছু নেই, তো সেটাও একটা বড় পার্ট। আর এখনই আমাদের এত চিন্তা করার বিশেষ দরকার নেই, কারণ এই পার্টগুলো হওয়ার পর তারপরে দেখা যাক, পজিটিভ রেজাল্টে আসলে তার চিন্তা করবো না। অনেক শিক্ষক শিক্ষিকাই প্রচুর চিন্তায় আছেন, দেখবেন কমেন্টে তারা লিখছেন, কিন্তু আমি বলবো যে এসব নিয়ে তো চিন্তা করবেন না।
আমরা আমাদের কাজ ঠিক মতো করে যাই। আর পরবর্তী সময়ে যদি এর কোনো সাবস্টিটিউট কিছু আসে তার জন্য আমরা তৈরি, আমরা অবশ্যই কোয়ালিফিকেশান বাড়াতে পরীক্ষা দিতেও রাজি। কিন্তু একটাই প্রশ্ন, প্রথম দিন থেকে বলে আসছি ভিডিওর মাধ্যমে আপনাদের সবার সঙ্গে আলোচনা করছি যে সেটা কখনোই হতে পারে না যে আমি এই একটা বড় শর্ত দিয়ে আমি সেটা করতে পারি যে হ্যাঁ চাকরি চলে যাবে আপনার। এখন চাকরি চলে যাওয়াটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব একটা নর্মাল ব্যাপার হয়ে গিয়েছে। এসএসসি এবং প্রাইমারি যে panel thirty two thousand panel, সেটাও কিন্তু এসএসসি প্যানেল তো নেই, নতুন প্যানেল হবে আবার। এবং আরেকটা জায়গা হচ্ছে আমাদের প্রাইমারি প্যানেল, সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন। এবং তার সঙ্গে এটাকেও জড়িয়ে দিয়ে একই সূত্রে বেঁধে ফেলে মানে ওই সব ক্ষেত্রে একটা সিস্টেমেটিক দুর্নীতির অভিযোগ পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে তো সেরকম কিছু নেই। সুতরাং এখানেও হয়তো অনেক মানুষ চাইছেন যে এটাকেও এক সূত্রে ফেলে একটা ক্যাওয়াস তৈরি করা, কিন্তু যেহেতু এটা ভারতবর্ষের, পুরো ভারতবর্ষের ব্যাপার, শুধুমাত্র পশ্চিমবঙ্গের ব্যাপার না, সেই জন্য সামগ্রিকভাবে সারা ভারতবর্ষের শিক্ষক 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 শিক্ষিকার যে সংগঠন আছেন তারাও চেষ্টা করছেন, কেস তো করেছেন, পথেও নামছেন, আন্দোলনও করছেন এবং কেন্দ্রীয় সরকারকে চাপে রাখছেন আগামী শীতকালীন অধিবেশনে এই বিলটিকে সংশোধন করার। তো এটাই, সেই জন্য বেশি চিন্তার ব্যাপার নয়, দেখা যাক কী হয়, ঠিক আছে। আর কেসগুলো আশা করা যাচ্ছে যে যদি দেখুন দুরকম খবর আসছে, বাংলা কিছু মিডিয়া চ্যানেল বলছে, এবারে যারা ইউটিউবার আছেন তারা বলছেন যে না এটা তো চিফ জাস্টিস চেঞ্জ হওয়ার পরে আবার একটা বড় বেঞ্চ তৈরি হবে, ফলে এটা সময় লাগবে। অন্যদিকে উত্তরপ্রদেশ বা অন্যান্য রাজ্য থেকে যে খবরগুলো আসে সেখানে কিন্তু এই রিভিউ পিটিশনগুলো আগে আগে কিন্তু হয়ে যাবে এবং আমরা নভেম্বর হয়তো ত্রিপুরা কোর্ট ওঠার আগে, ত্রিপুরার ওঠার পরে আগে পরে মানে নভেম্বরের শেষের দিকের মধ্যে আমরা এটা দেখতে পাবো যে কোন দিকে যাচ্ছে এবং রিভিউ রিভিউ পিটিশনগুলো কী ফয়সালা হলো। তারপরে ত্রিপুরা কেস তো রয়েছে, ওটা একটা ম্যাটার। সুতরাং রিভিউ পিটিশনের সঙ্গে কিন্তু লার্জার বেঞ্চের কোনো কানেক্টিভিটি নেই। তাহলে কিন্তু দীপঙ্কর দত্ত স্যার মানে মাননীয় বিচারপতি বলতেন তাহলে এগুলো তো রিভিউ পিটিশনগুলো করে আপনাদের লাভ নেই, কারণ এটা লার্জার বেঞ্চে যাচ্ছে, ওখানে এটার বিচার হবে। কিন্তু যেহেতু তারা মানে division bench of Supreme Court তারা রায় দিয়েছে, তারাই ডিভিশন বেঞ্চগুলো, তারাই রিপোর্টগুলো পড়বেন এবং দেখবেন এবং তারপরেই তারা সিদ্ধান্ত নেবেন যে এটার কোনো তথ্য ভুল হয়েছে কিনা, কোনো অ্যাপারেন্ট এরর আছে কিনা। যদি সেরকম থাকে এবং আমরা সামগ্রিকভাবে বুঝতে পারছি এরকম একটা কিন্তু জায়গায় দাঁড়িয়ে রয়েছে কেসটা, এবং আশা করছি যে এর থেকে ভালো কিছু আমরা অবশ্যই পাবো। ভালো থাকবেন প্রত্যেকে। আর যদি এরকম আলোচনা শুনতে চান, আসলে নোটিফিকেশান সবসময় আসে না, সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি। লাইক শেয়ার আপনাদের ব্যাপার, কমেন্টও আপনাদের ব্যাপার, এইসব নিয়ে কথা বলার কিছু নেই। আর টেলিগ্রামে একটা চ্যানেল আছে আমাদের, গ্রুপ আছে আর কি, সেখানে আপনি যুক্ত থাকতে পারেন, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। পড়াশোনা নিয়েও টুকটাক কথা হয়, TET প্রস্তুতি নিয়ে টুকটাক কথা হয়, সেগুলো আপনারা চাইলে শুনতে পারেন এবং এরকম আলোচনা আপডেট আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।